দেখুন, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের কিছু মানুষকে খেপিয়ে রাস্তায় নামিয়ে হিন্দুদের বাড়িতে আক্রমণ করানো, হিন্দুদের বিভিন্ন সংগঠনের মধ্যে আক্রমণ করানো, মন্দিরে হামলা করানো, এই ধরনের চেষ্টা তৃণমূলের তরফ থেকে সমানে হচ্ছে। আমাদের কাছে খবর আসছে যে আগামী মাসের 23 থেকে 27 এর মধ্যে কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটানোর একটা চক্রান্ত তৃণমূল কংগ্রেস এবং অন্যান্যদের দ্বারা হচ্ছে। আমি সকল সম্প্রদায়ের মানুষকে আহ্বান জানাবো, তৃণমূলের কথায় কেউ মাঠে নামবেন না। তৃণমূল রাজনীতি করতে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আপনার ছেলেকে বলি দিতে পারে, তার ঘরের কাউকে বলি দেবেন না উনি। সেজন্য আপনার ছেলে বা আপনার মেয়েকে বাঁচান। তার ঘরের ছেলে বা মেয়ে বলি হলে পরে তখন আপনি নামবেন, তাছাড়া নামবেন না। দেখুন, এসআইআরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল মিথ্যে কথা বলছেন, মিথ্যে প্রহসনের রাজনীতি করছেন এবং এই রাজনীতি ভয়ের রাজনীতি করেই এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। বাংলার মানুষ সঠিক উত্তর দিয়ে দেবে। দেখুন, আমাদেরকে বাঁধলে পরে আমরা বাঁধবো ওদেরকে, অসুবিধে কি আছে? আমাদের দড়ি নেই বা হাত নেই এটা তো নয়, আমাদের বড় বড় গাছও আছে, বাঁধবো। হ্যাঁ, এদের এই ধরনের কথাবার্তা ছাড়া এদের তো বলার মতো কিছু নেই। বাংলার মানুষকে কিছু দিয়েছে নাকি? বাংলার মানুষের ঠ্যাং তো এমনিই খোড়া করে দিয়েছে এরা। অর্থনীতি নেই, চাকরি নেই, কাজ নেই, কিচ্ছু নেই, ঠ্যাং তো এমনিই খোড়া বাংলার মানুষের। আর কার ঠ্যাং ভাঙবে? সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। যেভাবে Trinamool Congress NRC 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 মন্ত্র জপ করছে, এর ফলে মানুষের মধ্যে এসআইআরকে নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষকে আশ্বস্ত করতে চাই, কারো ভয়ের কোনো কারণ নেই। আপনারা এসআইআরে অংশগ্রহণ করুন। যারা ভারতবর্ষের নাগরিক তাদের প্রত্যেকের নাম থাকবে। এবার তারপরে যিনি মারা গেছেন তার সুসাইড নোট হ্যান এই বিষয়ে তৃণমূল রাজনীতি করছে, নোংরা রাজনীতি করছে, লাশের রাজনীতি করছে, শকুনের মতো খুঁজে বেড়াচ্ছে কোথায় লাশ পাওয়া যাবে।
এসআইআর আতঙ্কে আবার আত্মহত্যার অভিযোগ। বীরভূমে মেয়ের বাড়িতে ঝুলন্ত দেহ উদ্ধার। পশ্চিম মেদিনীপুরের কোতালিতে বাসিন্দা। 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকায় দেশ ছাড়া হওয়ার আশঙ্কায় ভুগছিলেন বলে অভিযোগ করা হচ্ছে।
দেখুন, 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকলে পরে এবং তিনি যদি উদ্বাস্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ না হন, স্বাভাবিকভাবে তাকে দেশ ছাড়তে হবে।
রাজ্যে ভয়ের বাতাবরণে কি অভিজ্ঞতা আমরা অতীতে দেখেছি যে বিভিন্ন সময় এক শ্রেণীর এক গোষ্ঠীর মানুষ কিভাবে আক্রমণ চালিয়েছে, বিভিন্ন ঘটনা ঘটেছে।
বিচারের দাবি।
যে পরিস্থিতি এই এসআইআর কে কেন্দ্র করে আবার ঘটতে চলেছে, অন্তত যে আশঙ্কা করা হচ্ছে, একদিকে মৃত্যু নিয়ে রাজনীতি, অন্যদিকে আন্দোলনের হুঁশিয়ারি, অন্যদিকে এক শ্রেণীর এক গোষ্ঠীর মানুষকে খেপিয়ে তোলার কথা আপনারা বলছেন। এই পরিবেশ যদি তৈরি হয় নির্বাচনের আগে, রাজনৈতিক মোকাবিলা বিজেপি কিভাবে করবে?
বিজেপি বিজেপির পদ্ধতিতেই করবে, চিন্তার কিছু নেই। আমি তো বলবো যে সবাইকে শান্তিপূর্ণভাবে এসআইআরে অংশগ্রহণ করার জন্য।